আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমি আমার খামারে মুরগির বাচ্চাগুলোকে 3 নম্বর ভ্যাকসিন দিলাম। তো আমি 3 নম্বর ভ্যাকসিন কমপ্লিট করলাম আজকে 22 দিনে। তো 22 দিনে করার কারণ হলো যেহেতু আমার প্রথম ভ্যাকসিনটা করা ছিল 8 দিনে, দ্বিতীয় ভ্যাকসিনটা করা ছিল 16 দিনে, তো সেই জন্য আমাকে তৃতীয় যে ভ্যাকসিনটা, তো এই ভ্যাকসিনটা আমাকে 22 দিনে করতে হলো। তো যাই হোক, আজকের দিনটা যে পরিমাণ গরম দিয়েছিল, তো গরম দেওয়ার কারণে যদিও আমার একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও দুইটা মামাতো ভাই সাথে থাকার কারণে আমার ভ্যাকসিনটা খুব সুন্দরভাবে করেছি। তো ভ্যাকসিন নিতে গিয়েছিলাম আমি এসি বাজার। তো ওখান থেকে ভ্যাকসিনটা নেওয়ার পর তো আমার কি হয়েছিল, তার মানে ভ্যাকসিনের সাথে ঠিকঠাক পরিমাণে বরফ দেয়নি ওরা। তার কারণ হলো ওদের কাছে পর্যাপ্ত পরিমাণে বরফ ছিল না, যার কারণে আমি বুদ্ধি করে ওখান থেকে ভ্যাকসিন নিয়ে এসে আমাদের এখানে একটি জায়গা আছে, জায়গাটির নাম হলো গরুখুটি। তো ওখান থেকে আমি বরফের বদলে আমি ওখান থেকে একটি মেরিন্দা নিয়ে নিই। তো মেরিন্দাটা পুরোটাই বরফ ছিল, আর যার কারণে আমার এই মেরিন্দাটা নেওয়া। তো মেরিন্দাটা নিয়ে বাড়িতে এসে তো প্রথমে আমি আমার খামারে যেহেতু ছিল দানার পাত্রগুলো ছিল, তো এইগুলারে সুন্দরভাবে ওখান থেকে সাইড করে দিলাম। যেহেতু আমার হাতে পর্যাপ্ত পরিমাণে বরফ আছে, তো অত একটা আমার জুলুম ছিল না, তো আমি লাহে ধীরেই ভ্যাকসিন দিতে পারবো, যেহেতু আমার হাতে পর্যাপ্ত পরিমাণে বরফ পরবর্তীতে হয়েছিল। তো যার কারণে আমি সুন্দরভাবে ওখানে খুব ধীরে আস্তে করেই এই কার্টনগুলো বসিয়ে নিলাম। যে আমার বোর্ডিংয়ের যে কার্টনটা ছিল, তো ওইটা সুন্দরভাবে বসিয়ে নিলাম। তো ওইটাতে মূলত আজকে মুরগির বাচ্চাগুলোকে রাখতে হবে। যেহেতু আমার হাতে খাঁচা ছিল 3টা, কিন্তু 3 খাঁচাতে হবে না বলে আমি কার্টনটার আগে বসিয়ে নিই। যেহেতু মুরগির বাচ্চাগুলো বর্তমানে কিছুটা বড় হয়েছে, তো তার জন্যই আমাকে মূলত এই কার্টনটার ব্যবস্থা করতে হয়েছিল। তো যাই হোক, এইদিকে কার্টনগুলো বসিয়ে নিলাম, এদিকে খাঁচাগুলো বসিয়ে নেওয়ার পর তারপরে ভ্যাকসিনটা মিশাইতেছিলাম। তো আরও একটি কথা বলি যে আমি কিন্তু আজকেও ভ্যাকসিন 5টা নিয়ে এসেছি। তার কারণ হলো যে আগে যে একটাতেই 500 মুরগির দেওয়া গেত, তো সেইটা আজকেও না থাকার কারণে আমাকে 5টাই নিয়ে আসতে হয়েছিল। আর 5টা নিয়ে এসেছি আজকে 440টা মুরগিকে দেওয়ার জন্য। আর যে মেরিন্দাটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পুরোটাই বরফ। বরফের কারণে আমার নিয়ে আসা, কারণ ভ্যাকসিনটা ঠান্ডা রাখতে হবে। ভ্যাকসিনটা যদি ঠান্ডা না থাকে তাহলে ভ্যাকসিন দেওয়া না দেওয়ার কোনো পার্থক্য থাকবে না, আর দেওয়া যা না দেওয়া তাই। তো সেই জন্য মূলত এই আমার এই মেরিন্দাটা নিয়ে আসা। তো আমি এই মেরিন্দাটা নিয়ে এসেছি 2 কেজি 1 পোয়া। আর 2 কেজি 1 পোয়ার মেরিন্দাটা আমাদের এখানে ধরেছে 100 টাকা। তো আপনাদের ওখানে এটার দাম কত কমেন্ট করে বলে যাবেন। আর যেহেতু আমি 5টা ভ্যাকসিন নিয়ে এসেছি, তো এখানে তার 5টা ভ্যাকসিন মিক্স করতে আমার অনেক সময় গেছে। তার কারণ হলো দেখেন, এখানে কিন্তু একটা থেকে পানি বের করে মেন ভ্যাকসিনে দিতে হয়, আবার ওখান থেকে ওটাকে মিক্স করে ওখান থেকে বের করে আবার ড্রপে তুলতে হয়। তো সেই জন্য আমার অনেক সময় গিয়েছিল। যাই হোক, ভ্যাকসিনগুলো সুন্দরভাবে ভরিয়ে তারপরে যেহেতু আমার দুইটা মামাতো ভাই ছিল, তো ওদের সাথে একসাথে মিলে তো এখান থেকে মেরিন্দাটা বের করে কিছু খেয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার পর আমরা ভ্যাকসিন দেওয়া শুরু করি মূলত। তো প্রথমে ভ্যাকসিন দেওয়া শুরু করে আমার মামাতো ভাই, তারপর আমিও ভ্যাকসিন দেই। তো যেহেতু সন্ধ্যার সময় হয়ে যাচ্ছিল। তো যাই হোক, দুই ভাই মিলে ভ্যাকসিন করাতে বেশি একটা সময় যায়নি আমার। আর আজকে আমি সন্ধ্যার সময় করার কারণ হলো দেখেন আজকের দিনটা কিন্তু খুবই গরম ছিল, যার কারণে আমি একদম সন্ধ্যার দিকে মূলত ভ্যাকসিনগুলো করেছি। তো যাই হোক, দুই ভাই মিলে ভ্যাকসিন করার পর ভ্যাকসিন কমপ্লিট হলো। তো এদেরকে এখন এখান থেকে ছেড়ে দেবো। আর বর্তমান যে গরম, তো খুবই হাঁপিয়ে গেছে, খুব হুটহাট করতেছি, তো খুব তাড়াতাড়ি করে এদেরকে এখান থেকে ছেড়ে দেই। আর আরেকটি কথা খেয়াল রাখবেন, আপনারা যদি কেউ নতুন করে খামার করেন তাহলে এই বস্তুগুলো খেয়াল রাখবেন যে ভ্যাকসিন করার সময়টা সকল সময় আপনারা পারলে ভাটি বেলার সময়টাকে বেছে নেবেন, কারণ ওই সময়টা ভ্যাকসিন করার জন্য খুব সুন্দর একটি সময় আর মুরগিগুলো ভালো থাকবে। আর দেখেন আমি অল্প কিছু আগে এদেরকে ডেকে রাখছি, খুব তাড়াতাড়ি করে করতেছিলাম, তারপরেও এরা হাঁপিয়ে গেছে। তো সেই জন্য যারা ভ্যাকসিন করবেন, মুরগি পালন করবেন, তো তারা এই বস্তুটা খেয়াল রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আর যারা এই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ইয়া বারাকাতুহু।